হ্যালো সবাইকে, গুড ইভিনিং। আজকে ছোট্ট একটা ব্লগ করব, কারণ দিদি এসেছিল, তোমরা তো জানো, মানে কানাডা থেকে যে দিদি এসেছিল, তো কি কি গিফট দিয়েছে তোমাদেরকে দেখানো হয়নি, কারণ বাড়িতে যেই আসে বা আমরা যার বাড়িতেই যাই না কেন, কখনো ভবিষ্যৎ মানে অতীতে গেছি, কি নিয়ে গেছি, কি করেছি জীবনে, সব কিছু তোমাদের সাথে খুঁটিনাটি শেয়ার করি। কেউ আমাদের বাড়িতে আসলে কেউ গিফট দিলে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এগুলো কেন মিস করি, তাই না? আর না দেখালে দিদিরও মনে খারাপ লাগবে যে বোনকে আমি দিলাম আর বোন সবারটা দেখায়, আমাদের আমারটা দেখালো না। খারাপ ভাববে না, মানে আমার মন থেকে লাগবে যে দিদির খারাপ লাগতেও পারে, এই হচ্ছে ব্যাপার। প্রথম কথা বলি যে দিদি এসেছিল, আমরা ভীষণ খুশি হয়েছি, আর কখনো ভাবিনি যে দিদি আসবে। মানে আমাদের জীবনে চলতে চলতে অনেক মানুষের সাথেই তো দেখা হয়ে যায়, তো কিছু কিছু মানুষ থাকে খুবই স্পেশাল, যার মধ্যে তোমরাও পড়ো, তোমরাও আমাদের কাছে খুবই স্পেশাল। আর আগের দিন একজন কমেন্ট করেছিলে যে দিদি যে ভিডিওটা এসছিল যে শুধু বিদেশ থেকে কেউ আসলে তবেই তুমি তাদেরকে মানে ভালোবাসো আর কি, এত কিছু করো বা যাই হোক, আর আমরা কেউ গেলে তখন মানে অন্য কেউ গেলে তখন তুমি এতটা করো না। একটা কথা বলি, তুমি হয়তো আমার ভিডিওগুলো দেখো না, তো যে কারণে এই কথাগুলো বলেছো। আর অনেকেই এসছে আমার বাড়িতে, এখন হয়তো মানুষ একটু কম আসে, কিন্তু আগে অনেক মানুষই এসছে। তো তখন হঠাৎ করে যদি কেউ আসে তখন কি আয়োজন করব বলো? ওই জল খাবার, চা মিষ্টি, মানে চা মিষ্টি এইটুকুনি তো আয়োজন করা যায় এইটুকুনি সময়ের মধ্যে। এবার যদি ধরো এমন সময় আসলে দুপুরবেলা মিষ্টির দোকানও খোলা নেই, ঘরেও মিষ্টি নেই, এবার আমি তখন কি করব? তখন আমাকে চা বিস্কুট দিতে হয়, বা যদি তখন খাবারের সময় মানে দুপুর লাঞ্চ টাইমে আসে, অবশ্যই বলি খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করো। তো এই হচ্ছে ব্যাপার, কেউ করে কেউ করে না, কেউ করতো কেউ করতো না। আবার বিকেলেও অনেকে এসছে, তাদের জন্য ইভিনিংয়ে লুচি টুচিও করে দিয়েছি, এরকমও দেখেছো। চেষ্টা করি তোমরা যখন কেউ আসো ভালোবেসে, তখন যেরকম সিচুয়েশন থাকে সেই বুঝে তোমাদেরকে একটু নিজের থেকে যত্ন করা, কারণ তোমরা তো আমার নিজের মানুষ। আর সেই দিদিভাইকে আমি রিপ্লাইও করেছিলাম যে দিদিভাই তুমি হয়তো জানোই না, তুমি কি আমার বাড়িতে কখনো এসছো? তুমি হয়তো কখনো আসোনি, তুমি যদি একবার আসতে তাহলে বুঝতে পারতে যে কণিকা মানুষকে আপন করতে জানে। তোমরা আমাকে এত ভালোবাসো আর আমি তোমাদের আপন এইটুকুনি করতে পারবো না তোমাদের জন্য, এটা কি হয়? যদি পার্সোনালি কন্ট্যাক্ট কারোর সাথে থাকে, সে যদি জানিয়ে আসে তবে তো তার জন্য রান্নাবান্না করা যায়। এবার কেউ যদি ধরো হঠাৎ করে আসে, তোমরা অনেকেই আগে হঠাৎ করে আসতে আমার বাড়িতে এসে আমাকে সারপ্রাইজ দিতে, বেশ ভালো লাগতো আমার। এখনও মাঝে মাঝে আসে দুই একজন। তো যাই হোক, চেষ্টা করি যতটা করার। আর কেউ যদি জানিয়ে আসে তখন তার জন্য একটু রান্নাবান্না করি, এই হচ্ছে ব্যাপার, আলাদা করে কিছু নয়, আলাদা করে কিছু ভেবো না। আমি সবার সাথেই সমানভাবে থাকতে পছন্দ করি, কারোর জন্য বেশি কারোর জন্য কম সেরকম নয়, সবাই আমার কাছে স্পেশাল। আর যেহেতু তোমরা আমাকে এত ভালোবাসো, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে ভালোবাসবো না বা বাসি না এরকমটা ভেবো না।
সবাই আমার কাছের মানুষ। আর যেটা বলছিলাম যে দিদি এসছে, আমরা ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভালো লেগেছে, অনেকটা ভালো সময় কাটিয়েছি তোমাদের সাথে। আর তোমরা ভীষণ ভালো মানুষ আর কি, কাছ থেকে দেখে বুঝলাম ভীষণ ভালো মানুষ, খুব মিশুকে। আর সব থেকে ভালো কথা, ভাই বোন এত সুন্দর করে ডাকছিল না, আমার মানে ভেতর থেকেই একটা যেন অন্যরকম ফিল হচ্ছিল, ভালো লাগছিল বেশ। ভাই বোন ভাই বোন, এখনো দিদির সাথে কথা বলে, কথা হয় আর কি, হোয়াটসঅ্যাপে কথা হয়। আমার উজ্জ্বলের দিদির একসাথে একটা গ্রুপ দিদি ক্রিয়েট করেছে আর কি, সেখানেই আমাদের কথা হয়, আমাদের বেশ ভালো সময় কাটে। আর এরকম তো অনেকেই আছে তোমরা জানো, যাদের সাথে আমাদের ভালো সম্পর্ক, তোমাদের সাথেও ভালো সম্পর্ক। হয়তো কিছু মানুষের সাথে আমাদের সরাসরি কথা হয়, আবার কিছু মানুষকে আমরা হয়তো দেখতে পাই না, কিন্তু ফিল করতে পারি মন থেকে, যেমন ভালোবাসাটা একই থাকে কিন্তু, যেমন তোমরা। এই হচ্ছে ব্যাপার, বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি? এবার থেকে আর বলবে না যে আমি তোমাদের ভালোবাসি না। তোমরা না থাকলে এই কণিকা কিছুই না, কিছুই না। কারণ আমার সত্যি কথা বলতে ইউটিউবটা আমার ভীষণ পরিমাণে দরকার, এখনও দরকার, আগেও দরকার ছিল, ভবিষ্যতেও দরকার। আর সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে আমি ইউটিউবেও হয়তো থাকতে পারবো না, আর অতীতেও থাকতে পারতাম না, ভবিষ্যতেও সেম জিনিস। চলো আর বকবো না, তারপরে বলবে বেশি বকে ফেলেছো। তো সবার প্রথমে দেখাই এই জিনিসটা। এই জিনিসটা আমরা সবাই মিলে খেয়েছি, আর কি যে ভালো টেস্ট আমি বলে বোঝাতে পারবো না। এই দেখো পড়ে গেছে, এই চারটে অবশিষ্ট আছে। আমার মেয়ে একটা খেয়ে গেছে আজকে, আর বলেছে এসে খাবে। উজ্জ্বল বললো পরে খাবে, আমাদেরই রয়েছে, আর সবাইকে বাদবাকি দিয়ে দিয়েছি, বুঝেছো। আর আমি একটা খেয়েছিলাম, আমি মেয়ের থেকে একটুখানি খেয়েছিলাম আর কি। তো এই যে চকলেট, এর মধ্যে ছিল তোমার ওই এই ব্ল্যাক কালারের চকলেট, একটা গোল্ডেন কালার, আর একটা হচ্ছে নারকেল টাইপের সাদাটা যেটা, ওটা খুব সুন্দর খেতে, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে দেখাই এই যে এই ঘড়িটা, দেখো কি কিউট না ঘড়িটা। দাঁড়াও একটুখানি খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো? এই হচ্ছে ঘড়িটা, সুন্দর না? বেশ, এইগুলো স্টোন স্টোন দেওয়া রয়েছে, আর তার সাথে রয়েছে এই একটা তোমার ওই ব্রেসলেট। এই দেখো কিউট, কি কিউট, তাই না বলো? কি ভালো লাগছে না? ঘড়িটাও খুব সুন্দর, এই দেখো, বাট খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ সুন্দর হয়েছে। দিদি যখন এনেছে আমি তো জানতাম না এই সমস্ত নিয়ে আসবে ওখান থেকে। আমি তখন বললাম দিদি এগুলোর কি খুব দরকার ছিল, বোনের বাড়িতে আসলে কি এগুলো নিয়ে আসাই নিয়ে আসতেই হবে? তোমরা যদি কেউ আসো প্লিজ গিফট নিয়ে আসবে না, যখনই আসবে খালি হাতে এসো, এক বুক ভালোবাসা নিয়ে এসো, অনেক খুশি হব। আর তাই বলে এই নয় দিদি এগুলো এনেছে বলে আমাদের প্রতি ভালোবাসা কমে গেছে বা আমাদের দিদির প্রতি রেসপেক্ট কমে গেছে, সেটা নয়। ভালোবাসা গিফট হয় না, মনের থেকে হয়, সে তো জানি।
আর উজ্জ্বলের জন্য এনেছে এই একটা চাদর। চাদরটা ভীষণ সফট। এই হচ্ছে চাদরটা, মানে এটা গায়ে দিলে মনে হবে যে কিছু, মনে হবে না যে কিছু গায়ে দিয়েছি, কিন্তু ভীষণ মানে গরম লাগ গরম হবে, এত সফট, ভীষণ সফট। আর এই একটা এনেছে, এটা হচ্ছে একটা পারফিউম। আমি এটা একবার খুলেছিলাম, এত সুন্দর একটা গন্ধ। আমি একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এটা খুলে দাঁড়াও। এ দেখো, এ কি কিউট না বলো, এটা দেখেছো? কি বলো তো এটা? হরিণ। আর গন্ধটাও এত সুন্দর। তবে আমার যতটা মনে হয় এটা হচ্ছে তোমার উজ্জ্বলের মানে ছেলেদের জন্য। তো এই তো কিউট না, বুঝেছো? আর আমার প্রিন্সেসের জন্য এনেছে এই যে সুন্দর একটা তোমার ড্রয়িং বুক, যেটা পেয়ে ও ভীষণ খুশি হয়েছে। এখানে এই যে অনেক কিছু ড্রয়িং করতে পারবে, ও নিজের পছন্দ মতো কালারিং করতে পারবে। এইখানে দেখো যা যা আছে ভেতরে সব এখানে দেওয়া রয়েছে, কি কি কিভাবে আঁকতে হবে। আর তোমার এই পেছন দিকে ব্যাক সাইডে কালারগুলো দেওয়া রয়েছে। এই দেখো ব্যাক সাইডেও ফটো দেওয়া রয়েছে, কালারগুলো দেওয়া রয়েছে, বুঝেছো? এইভাবে দেখে বুঝে বুঝে ও করতে পারবে। আর এই একটা ড্রেস, কিউটসা একটা ড্রেস, ওর খুব পছন্দ হয়েছে। আমি যখন পরাবো আমি অবশ্যই ফটো ফটো তুলে পাঠাবো। আর রয়েছে এই একটা জিনিস, উইন্টারের জন্য নাইট নাইট স্যুট বলতে পারো। এই দেখো, এটা খুব সফট, দেখেছো? এই যে এরকম ফ্রন্টে পুরো এরকম বোতাম দেওয়া, আর পুরো একদম সফট, কাছ থেকে দেখলে বুঝতে পারবে। আর এটার সাথে রয়েছে একটা ওই সেট আর কি, এটা প্যান্ট, বুঝেছো? আর একটা জিনিস রয়েছে, এটা খুব সুন্দর, কারণ এটা দিদি আমার জন্য এনেছে। দেখো কি সুন্দর না, মানে এত মোলায়েম জিনিসটা, জাস্ট গায়ে পড়লে একদম তেল তেল করছে জিনিসটা, বুঝেছো? ভীষণ সফট, অনেকটা লং, বাট জিন্সের সাথে পরলে, লেগিংসের সাথে পরলে আশা করি ভালোই লাগবে। কেমন লাগছে ভালো? যখন পরবো এই জিনিসগুলো দিদি তোমাকে তখন অবশ্যই আমি বলবো, ফটো তুলে পাঠাবো। আর তুমি যাওয়ার আগে যে কথাটা বলে গেছিলে যে বোন তোমার বাড়িতে এসে ভীষণ ভালো লাগলো, যদি আবার ভগবান চায় আবার কখনো আসি তোমার বাড়িতে, অবশ্যই এসে আমি এক রাত থেকে যাব। মানে এইটা আমি সব থেকে খুশি হয়েছি। আর ভগবানের কাছে প্রে করি তুমি আবার আসো, তুমি আবার আসতে আসতেই হবে, বোন ভাইয়ের ভালোবাসা টানে তোমাকে আসতেই হবে।
তো এই ছিল গিফটের ভিডিও। আমি জানি না আমি কিছু ভুলে যাচ্ছি কিনা, যদি কিছু ভুলে যাই দিদি আমাকে বলে দিও, কারণ এগুলো না ওই রেখেছিলাম আলমারিতে, তো তো সব ওই রাখতে গিয়ে না জামা কাপড়ের উপরে রেখেছি, হুড়মুড় করে পড়ে গেছিলো। এবার বা তুলতে গিয়ে কোথায় কোনটা রেখেছি আমি নিজেই মানে গুলিয়ে ফেলেছি। তো আজকে সব বের করলাম, বের করে তারপর বললাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, নাহলে এই পরে পরে করতে করতে না আর হয় না, দেখানো হয় না, তো ওই জন্য দেখিয়ে দিলাম। তো চলো, এই হচ্ছে গিফট তোমার <laughs> আনবক্সিং ভিডিও তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে একটাই কথা বলবো যে কণিকাকে তোমরা একটু ভালোবেসো, আমি জানি তোমরা কণিকাকে অনেক ভালোবাসো, উজ্জ্বলকে অনেক ভালোবাসো, আর আমি তো আমরা তোমাদেরকে অনেক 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 ভালোবাসি। রেসপেক্টের জায়গা থেকে যদি বলি, মানে সম্মানের জায়গা থেকে, সেটা হচ্ছে সব থেকে ওপরে তোমরা আছো, কারণ তোমরা যদি না থাকতে তাহলে আজকে আমরা খেয়ে বাঁচতে পারতাম না। মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, যেটা সত্যি সেটাই। তোমরা যদি না থাকতে আমার জীবনে যদি এক ফোঁটাও আমি খুশি পেয়ে থাকি, সেটাও আমি তোমাদের জন্যই পেয়েছি। নাহলে আজকে আমার জীবনটা পুরো দুর্বিষহ হয়ে যেত, আমি জানি। আজকে আমার মেয়েকে কিভাবে স্কুলে পড়াতাম, কি করে আমি উজ্জ্বলের ওষুধ কিনতাম, কি করে আমি সব কিছু করতাম, কি করে সংসারটা চালাতাম আমি জানি না। চেষ্টা করি আমার মতো করে সবাইকে নিজের করে নিয়ে নেওয়ার, নিয়ে চলার। তার মধ্যে ভুল ত্রুটি তো হয়েই থাকে, কারো কাছে হয়তো খারাপ হয়ে যায়, কারো কাছে হয়তো ভালো হয়ে যায়, তো সেগুলো আমার জীবনের পাওয়া। তবে হ্যাঁ, কারো কাছ থেকে কোনো আশা রাখি না যে আমাকে ভালোবাসতেই হবে, আমাকে সম্মান দিতেই হবে, সেরকম কোনো ব্যাপার নেই। যার ইচ্ছা হবে আমাকে ভালোবাসবে। আমি তোমাদের কথা বলছি না, আমি সবার কথা বলছি, অন্যান্য সবার। আর যার ভালোবাসতে ইচ্ছা করবে না, জোর করে তো আর পাওয়া যায় না। তবে তোমরা আমাকে ভালোবেসো, আর জীবনে হয়তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া এগোতে পারবো না, এটুকুনি জানি। আর তোমাদেরকে নিয়েই চলতে চাই, যেরকম আছি সেরকমভাবেই থাকতে চাই। হ্যাঁ, একটু কঠিন এখন ইউটিউবে চলা, কারণ সহজ ভিডিও কেউ দেখতে চায় না, সেটাও ঠিক। কিন্তু আমি চাই এইভাবেই এগোতে। আমি নতুন নতুন যদি কিছু করতে পারি, নতুনভাবে এগোতে পারি, নতুন কোনো পথ বের করে সেই জায়গা থেকে চেষ্টা করছি করার, দেখা যাক। কারণ ইউটিউবের অনেকটা সময় তো আমাদের মানে আমরা না চাইতে আমাদের নষ্ট হয়ে গেছে বা নষ্ট করে দেওয়া হয়েছে, বা আমার অনেকটা ক্ষতিও হয়েছে। তো এগোচ্ছি আবার সামনে। ভগবান খারাপ সময় যেরকম দিয়েছে, আমি জানি কষ্ট করলে ভালো সময়টাও আমাকে দেবে, তো সেই ভালো সময়টারই অপেক্ষায় আছি। ভালো সময়টা ভগবান আবার কবে দেবে, কারণ ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে করতে তবে হয়তো আবার সেই জায়গায় পৌঁছাতে পারবো, কোনো না কোনো দিক থেকে তো পৌঁছাতে পারবো।
তবে তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট ছাড়া হয়তো কিছুই করতে পারবো না, এই হচ্ছে কথা। আজকে অনেকগুলো কথা বলে ফেললাম, কারণ ক্যামেরার সামনে এসে খুব বেশি কথা বলা হয় না, মনের কথাগুলো তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারি না। সারাদিনে কাজ বাজ, সংসার, ধর্ম এইসব করতে করতে আর মানে নিজের জীবনের ভালো মুহূর্ত বলতে তো এই উজ্জ্বল মেয়ে এরাই আছে। এদের খুশি, এদের হাসি মুখটা দেখলে আমি সব কিছু ভুলে যাই। আমার যত কষ্ট, যত অশান্তি, যত দুঃখ, যত যাই হোক না কেন আমি সব ভুলে যাই। তো এদের জন্য হয়তো আমি সবই করতে পারবো জীবনে, এদের জন্যই বাঁচতে চাই। বাদবাকি ভগবান যা চাইবে, তোমরা যা চাইবে সেটাই হবে, কারণ ভগবান না চাইলে তো কিছু হয় না। ভগবান তোমাকে যেটুকুনি সুখ দেবে ভগবান সেটুকুনি পাবে, যেটুকুনি কষ্ট দেবে সেটুকুনি পাবে। যাক, যা হবে ভালোই হবে, খারাপ হলেও ভালো হবে, ভালো হলেও ভালো হবে। চলো সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। কালকে আবার আসছি ব্লগ নিয়ে। টাটা।